নমস্কার বন্ধুরা, আজকে আমি বাগান থেকে টমেটো তুলব। টমেটো তুলে সস বানাবো, তাই টমেটোগুলো তুলে নিচ্ছি। একটু ডাঁটা টাটাগুলো টমেটোগুলো আমি বাগান থেকে তুলে নিয়ে চলে এসেছি। এবার ভালোভাবে ধুয়ে নেব। সসটা বানাতে গেলে কিন্তু লাল লাল টমেটো নিতে হয়, তাই আমি লাল লাল দেখে নিয়েছি। আপনারাও কিন্তু লাল লাল দেখে টমেটো নেবেন। বড় পাত্রের মধ্যে আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি টমেটোগুলো। টমেটোগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে কেটে নেব। টমেটোগুলো আমি কেটে নিয়েছি। টমেটো সসটা কালার করার জন্য আমি একটু বিট কেটে নিয়েছি। টমেটোগুলো আমি খালি কড়ার মধ্যে দিয়ে দেব, সাথে বিটগুলোও দিয়ে দেব। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, সেটাও দেব, কেটে নিয়েছিলাম। আপনারা যদি নিরামিষভাবে করতে চান পেঁয়াজটা নাও দিতে পারেন। আর দুটো পাকা লঙ্কা দিয়ে দেব। আপনারা যদি পাকা লঙ্কা না পছন্দ করেন তাহলে দেবেন না। একটু ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব, জল দেওয়া লাগবে না। কিছুক্ষণ পরে আমি ঢাকাটা খুলছি। এই টমেটোর থেকে যে জলটা বেরিয়েছে সেই জল দিয়েই সেদ্ধ হয়ে যাচ্ছে। বিট, পেঁয়াজ, টমেটো সব এক সেদ্ধ হয়ে গেছে। আমি এটার সাহায্যে একটু গলিয়ে নেব। টমেটোগুলো আমি ভালোভাবে গলিয়ে নিয়েছি, সুন্দর কালারটাও এসেছে। এবার আমি ছেঁকনির সাহায্যে ছেঁকে নেব।
ঢাল।
ছেঁকনির সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি।
সব টমেটোগুলো আমি ভালো করে ছেঁকে নিয়েছি। আবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার চিনি দিয়ে দেব পরিমাণ মতো, স্বাদ মতো একটু লবণ দেব। এবার টমেটো পিউরিগুলো দিয়ে দেব। যতক্ষণ এটা ঘন না হয়ে আসবে ততক্ষণ আমি নাড়ব আর জাল দিয়ে নেব। সসটা ভালো রাখার জন্য আমি এক ছিপি ভিনিগার দিয়ে দেব। আপনারা যদি ভিনিগারটা না দেন তো 2 সপ্তাহের মধ্যে খেয়ে নেবেন, কারণ বেশি দিন ভালো থাকবে না। আমি একটুখানি পাকা তেঁতুলের কাঁধ বের করে রেখেছিলাম, সেটুকু দিয়ে দেব। একটা প্লেটের উপরে দেব। এই দেখুন, গড়িয়ে চলে না গেলে বুঝবো যে হয়ে গেছে। এই দেখুন, প্লেটটা কাত করে দেখাচ্ছি, গড়িয়ে যাচ্ছে না, তার মানে হয়ে গেছে। দেখুন বন্ধুরা, টমেটো সসটা কি সুন্দর কালার হয়েছে। দেখুন বন্ধুরা, একদম দোকানের মতো সস হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই ভালো হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।